আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন রোগ ও তার ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ বা রোগ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব মোহাম্মদ আলামিনের লেখা ড্রাগ ইন্ডেক্স বই থেকে dysmenorrhea বা মাসিকের ব্যথা সম্পর্কে। রোগের বর্ণনা। মেয়েদের মাসিকের সময় তলপেটে ব্যথা আমাদের দেশের একটি সাধারণ ব্যাপারই বলতে হয়। তবে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় এই ব্যথার পরিমাণ যখন এমন হয় যে দৈনন্দিন স্বাভাবিক কাজকর্ম ব্যাহত করে, তখনই কেবল এটাকে অসুস্থতা বা dysmenorrhea বলে গণ্য করা হয়। কিন্তু একটু সচেতন হলেই এই ব্যথা এড়িয়ে চলা যায়। পরিসংখ্যানে দেখা গেছে যে 3/4 কিশোরী এবং 1/4 মহিলার এ ধরনের সমস্যা হয়। প্রতি 5 জনের একজন এত তীব্র ব্যথা অনুভব করে যে তাদের দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়। ব্যথাটি কোমরের কাছ থেকে শুরু করে পায়ের হাঁটু অবধি নামতে পারে। রক্তপাতের সাথে সাথে এটি শুরু হয় এবং 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। জরায়ু ক্রমশ সংকোচনের ফলে জরায়ুর শিরা উপশিরার অক্সিজেনের অভাব হয়। অক্সিজেনের ঘাটতি পূরণের জন্য জরায়ু এক ধরনের কেমিক্যাল নিঃসরণ করে যা ব্যথা উৎপন্ন করে। অতিরিক্ত রক্তপাত ব্যথা বাড়াতে পারে। বয়স বাড়ার সাথে সাথেই অবস্থার উন্নতি ঘটে। অনেক মহিলার ক্ষেত্রে সন্তান প্রসবের পর অবস্থার উন্নতি হতে দেখা যায়। কারণ, মাসিক ব্যথা হলে গর্ভের মাংসপেশির দেয়াল সংকুচিত হয়। এটা গর্ভের দেয়ালের রক্তনালীকে সংকুচিত করে, ফলে তা সাময়িকভাবে গর্ভের রক্তপ্রবাহ বন্ধ করে দেয়, সেই সাথে অক্সিজেন সরবরাহ। অক্সিজেন না থাকায় গর্ভের টিস্যুগুলো এক ধরনের রাসায়নিক নিঃসরণ করে যা শরীরের ব্যথার সূত্রপাত ঘটায়। মাঝে মাঝে মাসিক ব্যথা এন্ডোমেট্রিওসিস অথবা পেলভিক ইনফ্ল্যামেটরি রোগের মতো অন্তর্নিহিত সমস্যার কারণও হতে পারে। রোগের প্রকারভেদ। dysmenorrhea দুই প্রকার, primary dysmenorrhoea, secondary dysmenorrhoea. Primary dysmenorrhoea সাধারণত 18 থেকে 24 বছরের তরুণীরা এতে বেশি ভোগেন। এর নির্দিষ্ট কোনো কারণ জানা নেই, তবুও কারণ হিসেবে কিছু বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়ে থাকে, যেমন মাসিকের সময় ব্যথার প্রতি সংবেদনশীলতা বেড়ে যাওয়া, ঘরে বাইরে অশান্তি, পরীক্ষার চাপ, বেকারত্ব ইত্যাদি। এছাড়া গবেষণায় কিছু হরমোনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তবে অন্তত একবার গর্ভধারণ এবং স্বাভাবিক প্রসবের পর এই সমস্যাটি আপনা আপনি সেরে যায়। গর্ভধারণ ও প্রসবের মাধ্যমে জরায়ু পরিপক্কতা লাভ করে এবং সাধারণত এরপর dysmenorrhea হয় না।
মাসিক শুরুর সঙ্গে এ ব্যথা শুরু হয় এবং প্রথম দিনের পর আর ব্যথা থাকে না। তলপেটে মোচড়ানো ধরনের ব্যথা হয়, কোমরে ব্যথা হতে পারে, উরু বা থাইয়ের ভেতরে অংশেও ব্যথা হতে পারে। এ সময় ব্যথার প্রভাবে রোগীকে বিমর্ষ দেখায়, তার বমি ভাব অথবা বমি হতে পারে। সেকেন্ডারি dysmenorrhea. অনেক গাইনি রোগের কারণে মাসিকের সময় ব্যথা হতে পারে, যেমন তলপেটের ইনফেকশন, জরায়ু টিউমার, পলিপ, জন্মগত ত্রুটি ইত্যাদি। বিবিধ কারণ থাকায় মাসিকের সময় ব্যথার ধরনও ভিন্ন হয়ে থাকে। সাধারণত মাসিক চক্রের শেষ সপ্তাহের তলপেটে ভার ভার অনুভূতি হয়। মাসিক শুরুর 3-4 দিন আগে থেকেই ব্যথা হয়। মাসিক শুরু হলে ব্যথা কমতে থাকে। সেকেন্ডারি dysmenorrhea র জন্য আলাদা কোনো চিকিৎসা নেই। প্রথমে অন্তর্নিহিত রোগটি সঠিকভাবে নির্ণয় করতে হবে, এরপরে সে রোগের চিকিৎসাতে ভালো হবে প্রতি মাসের এই যন্ত্রণা। রোগের লক্ষণ ও উপসর্গ। dysmenorrhea হলে সাধারণত যেসব লক্ষণ ও উপসর্গগুলো দেখা দেয়: তলপেটে হালকা ব্যথা, ধরফরানি এবং মাংসপেশিতে যন্ত্রণা, পিঠের নিচের দিকে এবং উরুতে ব্যথা। অন্যান্য উপসর্গ: বমি বমি ভাব এবং বমি করা, পাতলা পায়খানা, ঘাম হওয়া, মাথা ঝিমঝিম করা। চিকিৎসা: আইবুপ্রোফেন, ট্রামাডল, অ্যাসপিরিন। কাজ না হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ন্যাপ্রোক্সেন, মেফেনামিক অ্যাসিড, প্রিমোশন অয়েল অথবা হরমোন থেরাপিতে যেতে হতে পারে। পরামর্শ: তেল চর্বিযুক্ত খাওয়া বর্জন করুন, পানি বেশি পান করুন এবং প্রতি 2 ঘন্টায় প্রস্রাব করুন, কারণ বড় মূত্রথলি তলপেটে চাপ দিয়ে ব্যথা বৃদ্ধি করতে পারে। শুধু মাসিকের সময়ই নয়, সারা বছর জুড়েই কর্মক্ষম থাকা এবং পরিমিত খাবার খাওয়া সবথেকে ভালো সমাধান। যদিও মাসিকের সময় ব্যায়াম করা অনেকেই পছন্দ করে না, তবুও হালকা ব্যায়াম, হাঁটা, সাইকেল চালানো, যোগব্যায়াম করা উপকারী। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।